আবারও বিভিন্ন পদে সিভিল সার্জনের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগে সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট ও এর নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানসমূহে পূর্বতন তৃতীয় ও চতুর্থ শ্রেণী এগারো থেকে বিশ গ্রেডে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনের ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এক নং পদটি হল পরিসংখ্যানবিদ, শূন্য পদের সংখ্যা চারটি, বেতন গ্রেড চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দুই নং পদটি হল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা একটি, বেতন গ্রেড চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নং পদটি হল স্টোর কিপার, শূন্য পদের সংখ্যা পাঁচটি, বেতন গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্ধারিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। চার নং পদটি হল কোল্ড চেইন টেকনিশিয়ান, শূন্য পদের সংখ্যা একটি, বেতন গ্রেড পনেরো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। পাঁচ নং পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদের সংখ্যা দুইটি, বেতন গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ছয় নং পদটি হল স্বাস্থ্য সহকারী, শূন্য পদের সংখ্যা আটত্রিশটি, বেতন গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। সাত নং পদটি হল ড্রাইভার, শূন্য পদের সংখ্যা একটি, বেতন গ্রেড ষোলো। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং ড্রাইভিং লাইসেন্স, হালকা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং সর্বশেষ পদটি হল ল্যাব অ্যাটেন্ডেন্ট, শূন্য পদের সংখ্যা দুইটি, বেতন গ্রেড উনিশ। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী পদপ্রার্থীগণ H T T P slash C S Joypurhat dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সময় চার নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় চব্বিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক পার প্রিপেড মোবাইল নম্বর হতে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.